সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিলে এদের পেঁয়াজের মাঠে। তো এখানে কিন্তু এদের আমার ভাই আর এদের ভাইস্তে, এরা কিন্তু এদের তাহেরপুরি জাতের পেঁয়াজ, হালি পেঁয়াজ লাগাইছিল। দ্বিতীয় সেচ পানি দিয়েছে। তো দেওয়ার পরে এই যে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে ইউরিয়া সার ছিটে তারপরে কিন্তু ওরা কিন্তু এতে কুপাচ্ছে। লাগানোর বয়স, পেঁয়াজ লাগানোর বয়স আপনার পঁয়ত্রিশ দিন। তো তারপরে দ্বিতীয় সেচ শেষ হয়েছে, এক সপ্তাহ আগে পানি দিয়েছিল। তো এখন কুপানোর কাজ শুরু করছে সকাল থেকেই। এদের পেঁয়াজগুলো কুপাচ্ছে। তো এখানে মোটা মাটি, এই কারণে কিন্তু কুপাতে একটু কষ্ট হয়। এই যে দেখুন, সকালবেলা আসে এদের দুইজন কিন্তু কুপাচ্ছে। এই মাটিগুলো কুপাতে খুবই কষ্ট হয়। দেখুন মোটা মাটি, এই কারণে যে পিটে গেছে মাটিটা একবারে, এই কারণে কুপাতে খুবই কষ্ট হচ্ছে। আর পিজের চেহারা মাশাআল্লাহ খুব সুন্দর, পঁয়ত্রিশ দিন বয়সে দেখুন কালো মিশমিশা গ্রোথটা কিন্তু খুব ভালো রয়েছে। তারপর ইউরিয়া সার দিয়ে কুপানো হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ হয়ে উঠছে। কুপানোর হয়তো চার পাঁচ দিন পরেই কিন্তু আপনার আবার কিন্তু এই বীজ ভিটামিন এগুলো কিন্তু স্প্রে করা হবে। তো পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে কি কি ভিটামিন এবং বীজগুলো স্প্রে করে, এবং বিকালে সেই বীজগুলো কিন্তু স্প্রে করা হয়। তো এইভাবেই কিন্তু আপনার পেঁয়াজের চাষাবাদ করা হয়। আবার এক সপ্তাহ পর এমনিভাবেই কিন্তু বীজ ভিটামিন দিতে হবে তোলার আগ পর্যন্ত। তো এগুলো হয়তো আপনার চৈত্র মাসের পনেরো, বিশ, বাইশ এরকমই কিন্তু এই পেঁয়াজগুলো তোলা পড়বে। তো মোটামুটি নব্বই দিন বয়স হলেই কিন্তু এই পেঁয়াজগুলো তোলা যায়। তো পাবনা এবছর এই যে দেখুন, এটা কিন্তু গেরকার বিল, পেঁয়াজের চাষাবাদ এবছর কিন্তু ও বেশি রয়েছে গতবারের থেকে। তা আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন, আর কুপানোর সিস্টেমটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তো এখানে যে দেখুন আমাদের এই পাবনাতে এক লাইল এক লাইল করে কুপাতে হয়। এই একবারই কিন্তু শেষ, আর কোনো কুপানো হবে না, পাড়া দেওয়া নাই। এই যে দেখুন কুপানোর সিস্টেমটা দেখা দেয়। চার লাল করে অনেকে কুপাইছে, কিন্তু চার লাল যারা কুপাইছে আর যারা এক লাল কুপাইছে, আপনার যারা এক লাল কুপায় এই কুপানটা কিন্তু আপনি তাড়াতাড়ি হয় আর কি, একটু আগে ভালো। তো মোটামুটি এভাবেই কিন্তু পাবনায় এখন ডিজিটাল, এটা ডিজিটাল কোপ বলে। তো অনেক আগে থেকে কিন্তু আর শুরু হয়েছে। তো এখন সবাই কিন্তু দেখা দেখি এভাবেই কিন্তু পেঁয়াজগুলো কোপায় থাকে। তো আজকে মেঘলা আবহাওয়া পাবনা সকাল থেকেই এবং গরম রয়েছে, এর জন্য কিন্তু ভাইতে কিন্তু খালি গায়ে কিন্তু কোপাচ্ছে। তো মেঘলা মেঘলা আবহাওয়া আপনারা সবাই জানেন, সারা দেশেই কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া। তো পাবনায় কিন্তু তার ব্যতিক্রম নয়। তো পেঁয়াজগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন কোপ দেওয়ার পরে কিন্তু আপনার পেঁয়াজগুলো স্টিল হয়ে দাঁড়িয়ে যাবে, বীজ ভিটামিন দিলে পারে। তো এভাবেই কিন্তু এখন পাবনার এই গেরকার বিলে আপনার কেউ কুপাচ্ছে, কেউ পানি দেওয়া শেষ করতে কিছুদিন পরে কুপাবে, কেউ বিষ ভিটামিন দিবে, এই পর্যায়ে রয়েছে। তা আমারটাও কিন্তু কুপাতেছি, তো এভাবেই কিন্তু চলছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।